শাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে মহালয়ার তিথিতেই ঘটবে বছরের শেষ সূর্যগ্রহণ এবং এই মহালয়ার দিনই তর্পণের ক্ষেত্রে কোনো বাধা রয়েছে কি? বিশেষ কোনো নিয়ম মানতে হবে কি? কি বলছে জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র সেই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই মহালয়ার দিন অনেকেই কিন্তু তর্পণ করে থাকেন। আর এই তর্পণ করার জন্য কোনো বাধা রয়েছে এই মহালয়াতে সূর্যগ্রহণ হওয়ার ফলে? বিশেষ কি কোনো নিয়ম মানতে হবে আপনারা যারা তর্পণ করবেন? আজকে সেই বিষয়ে আলোচনা করব। হিন্দু ধর্মে চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অন্যদিকে মহালয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। আর এই দুটো বিষয় একই দিনে পড়ায় অনেকের মনে চিন্তা জাগছে মহালয়ায় তর্পণ করা যাবে কি না। তবে সেই আপনাদের মনের যে প্রশ্ন, সেই প্রশ্ন দূর করব আজকে। দেখুন, ২১সেপ্টেম্বর অর্থাৎ রবিবার পড়েছে বছরের শেষ সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণটি ভারত থেকে দেখা যাবে না, তাই এর সূতককালও কিন্তু ধরা হবে না। বছরে অর্থাৎ 2025 সালে দুটি সূর্যগ্রহণ দুটি চন্দ্রগ্রহণ ছিল। তার মধ্যে একটি চন্দ্রগ্রহণ হয়ে গিয়েছে এবং দুটি চন্দ্রগ্রহণও শেষ হয়ে গিয়েছে। এবং এই 2025 সালের শেষ চন্দ্রগ্রহণটি সূর্যগ্রহণটি হবে মহালয়ার দিন অর্থাৎ রবিবার ২১সেপ্টেম্বর। আবার এই একই দিনে হবে বছরের শেষ সূর্যগ্রহণ। আর মহালয়া অনেকেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার মাধ্যমে পিতৃপুরুষদের জল অর্পণ করে থাকেন। হিন্দু ধর্মে গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়। অন্যদিকে মহালয়ারও বিশেষ গুরুত্ব রয়েছে। আর এই দুটো বিষয় একই দিনে পড়ায় অনেকের মনে চিন্তা জাগছে মহালয়ায় তর্পণ করা যাবে কি না। কারণ কথিত রয়েছে গ্রহণের দিন কোনো বিশেষ কাজ করতে নেই। সেক্ষেত্রে গ্রহণের দিন তর্পণ কিভাবে করা যাবে? আবার অনেকের মনেই প্রশ্ন থেকে যায় যে এই দিন তর্পণ করলে বিশেষ কিছু নিয়ম মানতে হয় কি না।
আসুন বলছে জ্যোতিষশাস্ত্র কি, মহালয়ার দিন গ্রহণ পড়লে কি বিশেষ কোনো নিয়ম মানতে হবে? মহালয়ার দিন গ্রহণ পড়ছে বলে যে বিশেষ কোনো নিয়ম মানার প্রয়োজন রয়েছে এমন ভাবার কোনো কারণ নেই। কারণ এই বিশেষ কিছু নিয়ম মানার প্রয়োজনও হতো যদি, তাহলে ভারতে এই সূর্যগ্রহণ দৃশ্যমান হতো। যদি এই ভারতে সূর্যগ্রহণ দৃশ্যমান হতো তাহলে অনেক নিয়ম মানতে হতো। ভারতে গ্রহণ দৃশ্যমান হলে তর্পণ করার কিছু নিয়ম মানতে হতো, যেমন গ্রহণ শুরু হওয়ার আগেই তর্পণের নিয়ম সেরে ফেলতে হতো। গ্রহণ শুরু হয়ে গেলে পিতৃপুরুষদের জলদান, ভোজদান, কোনো আচার নিয়ম পালন করা যেত না। গ্রহণ চলাকালীন এই কাজগুলি করলে আর কোনো শুভ ফল পাওয়া যায় না বলে মনে করা হয়। যেহেতু এই সূর্যগ্রহণ ভারতে অদৃশ্য, তাই মহালয়ার দিন তর্পণ করা যেতে পারে। তর্পণের সময় মেনে এই দিন তর্পণ করা যাবে। মহালয়ার দিন গ্রহণের জন্য বিশেষ কোনো নিয়ম মানতে হবে না। তবে এই তর্পণ করার জন্য শুভ সময় আপনাদেরকে এবার বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। তবে এই তর্পণের সময় সকাল থেকেই কিন্তু এর কাউন্টডাউন শুরু হয়ে যাবে। অর্থাৎ এই তর্পণের সময় যারা আপনারা তর্পণ করবেন এবং শ্রাদ্ধ পক্ষের সময় পূর্বপুরুষরা নিজ নিজ বংশে যান, সন্তুষ্ট হন এবং ঘরে উচ্চমানের সন্তান জন্মদানের আশীর্বাদ দেন। যারা শ্রাদ্ধ করেন না তাদের পূর্বপুরুষরা অতৃপ্ত থাকেন। আর এই অবস্থায় শ্রাদ্ধে তর্পণ করতে অবশ্যই ব্যবহার করবেন তিল, জল, ধান, কুশ, গঙ্গাজল ইত্যাদি ব্যবহার করতে হবে। তবে অনেকের মতে বলা হয় যে কলা, সাদা ফুল, কালো এবং মাসকলাইয়ের ডাল এবং গরুর দুধ, ঘি, ক্ষীর এবং ধান, যব, মুগ, আখ দিয়ে করা শ্রাদ্ধে পিতৃপুরুষরা অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে মহালয়ার দিন এই তর্পণের বিশেষ কিছু নিয়ম আপনারা কিভাবে করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার।